Full clear করে দেখাচ্ছি। দেখেন এটার মধ্যে কি আছে। তিরানব্বই মিটার উচ্চতা স্ট্যাচু অফ লিবার্টি, যেটা ফ্রান্স যুক্তরাষ্ট্রকে বন্ধু হিসেবে মানে বন্ধুত্বের নিদর্শন স্বরূপ দিয়েছিল। বিশাল বিশাল অট্টালিকা, নিউ ইয়র্ক সিটি। এটা হাডসন রিভার। এই হাডসন রিভারের মাঝখানেই, হাডসন নদীর মাঝখানেই এই স্ট্যাচু অফ লিবার্টিটা। আকাশ আজকে এত সুন্দর, just wow. I'm also here.
Pero
No, no me, no me saca tiempo.
Tiene que ser un poquito más lejos.
Pero hay que señalarla ahí. Señalarla ahí. Le voy a tomar yo, le voy a tomar yo.